710 পান্না করে করে 700 করে 1 2 700 করে তার দাম করে 1 2 700 করে 1 2 করে 7 করে 1 2 করে কিনা 1000 1 2 1000 1 2 1010 10 করে 30 30 1030 40 40 1040 1 2 50 60 70 80 90 90 1100 1 2 11 1 2 10 11 10 1 2 11 10 1 2 1110 রবি খুলনা। দাম ধরেন 1300 1 2 13 1 2 1300 1 2 1350 50 1350। আপনার দাম পাওয়া লাগতেছে না। 1350 1 2 1400 1400 1 2 1400 1 2 1400 রবি 50 স্যার 50 1 2 16 50 1 2 16 50 1 2 16 50 1 2 16 50 1 2 1650 1 2 16 50 1 2 16 50।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা চলে আসছি বাগেরহাট জেলার বারাকপুর পাইকারি মাছের আড়ত। বন্ধুরা দেখেন এখানে বাগেরহাট ফিশে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এই ঘরটায় বেশি ইলিশ মাছ বিক্রি হয়। আপনারা জানেন যে সকালবেলা কেবি পাইকারি মাছের আড়ত থেকে ইলিশ মাছ কিনে এইখানে বিক্রি করে, এখান থেকে আবার ছোট ব্যাপারীরা কিনে এলাকায় বিক্রি করে। বন্ধুরা আপনারা দেখাবো ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে এই বারাকপুর পাইকারি মাছের আড়তে। চলেন তাহলে আমরা এই বাগেরহাট ফিশে যাই আর দেখাই আপনাদের এখানে ইলিশ মাছের দাম কেমন। আসলে পরিচিত ইলিশ মাছের দাম অনেক বেশি। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম ইলিশ মাছের দাম অনেক বেশি। তারপর আপনারা ভিডিওতে দেখেন আসলে কেমন কি দাম। চলেন তাহলে আমরা এই বাগেরহাট ফিশে যাই আর দেখাই আপনাদের।
দাম ধরেন 300 করে করে 3 করে 1 2 300 করে 1 2 জিতামাল দেন না 300 করে 1 2 করে 3 করে 1 2 300 করে 1 2 300 করে 1 2 বড় 3 করে 1 2 300 করে 1 2 300 করে। ভাই ছবি তুলেন না। 300 করে 1 2 300 করে 1 2 300 করে 1 2 দেখবেন আইকারা 300 করে 1 2।
পাঠাচ্ছে।
হ্যাঁ দাম ধরেন 1200 1200 1 2 50 12 50 1300 1350 1400 1450 1 2 1500 1500 1 2 15 1 2 1500 1 2 1500 1 2 1500 1 2 1500 1 2 50 সারি 80 সাধারণ হাজার করে করে 1 2 হাজার করে 1 2 বাবলে হাজার করে 1 2 30 40 50 60 60 60 70 80 90 1110 1 2 করে করে 11 করে 1 2 করে 11 করে 1 2 করে 1 2 11 করে 1 2 মাছ 11 করে 1 2 করে ও থাকবে 11 করে 1 2 করে 1100 করে 1 2 1100 সব। না না এন্ড বেরোতে হবে, এটা আমার দাঁড়ে কোনো লোক থাকা যাবে না। হ্যাঁ দাম ধরেন, হ্যাঁ 650, 1 2 50, 1 2 650, 1 2 50, 1 2 50, 1 2 650, 1 2 50, 1 2 650, 60 60 70 70 1 2 70 80 80 86 1 2 86 1 2 680 90 90 700 1 2 700 1 2 700 1 2 এখান টোকেন দেন নুরালি 700 এইবার দিবা 700 1 2 700 1 2 700 কিরাম সবুজ 80 1 2 80 1 2 80 80 1 2 80 80 80 1 2 80 1 2 80 1 2 80 1 2 80 80 1 2 80। এই মাছ কিনতে চান না, কারণটা কে বুঝলাম না। 80 1 2 80 4 80 1 2 4 80 এই মাছ বিক্রি হবে না। 4 80 1 2 4 80 1 2 4 80 1 2 4 80 1 2 4 80 1 2 480 1 2 4 80 কি নাম? দাম 500 করে 1 2 করে 35 30 530 40 50 60 60 1 2 560 1 2 570 70 1 2 80 80 580 1 2 580 1 2 80 1 2 580 1 2 80 1 2 580 1 2 80 580 1 2 80 1 2 এরকম মাছের দাম হচ্ছে 580 1 2 80 1 2 580 1 2 কাতাম 580 1 2 রবি। দাম ধরেন 500 1 2 500 করে করে 5 করে 1 30 40 40 50 50, 550, 1 2 550, 1 2 550, 1 2 50, 1 2 550, 1 2 50, 1 2 550, 1 2 50, 1 2 550, 1 2 550, 1 2 50, 60, 560, 1 2 70, 70, 570, 1 2 570, 1 2 সবুজ দরগা। 450, 1 2 50, 1 2 4 50, 1 2 4 50, 1 2 50, 1 2 4 50, 1 2 50, হবে 4 50, 7 না 4 50, 1 2 4 4 60, 1 2 460, 1 2 4 60, 1 2 4 60, 1 2 460, 1 2 60, 1 2 4 60, 1 2 460, 1 2 4 60, 1 2 60, 1 2 4 70, 70, 1 2 4 70, 1 2 70, 1 2 4 ভালো হয়নি, 4 70, 1 2 4 70, 1 2 470। ইয়াসিন দাও। 700, 1 2 700, 1 2 700, 1 2 700, 1 2 700, 1 2 700, 1 2 700। দাম কন, দাম কন কত? হ্যাঁ 50, 1 2 50, 60, 60, 1 2 70, 70, 80, 80, 90, 90, 1 2 6 90, 1 2 700, 1 2 700, 1 2 800 কিনতে হবে শুক্রবার। 700, 1 2 700, 1 2 10, 710, 1 2 710 পান্না করে করে 700 করে 1 2 700 করে তার দাম করে 1 2 700 করে 1 2 করে 7 করে 1 2 করে কিনা টাকা লাগবে না জানি আসি না। দাম ধরেন 1000, 1 2 1000, 1 2 1000, 1 2 1010, 10 করে 30, 30, 1030, 40, 40, 1040, 1 2 50, 60, 70, 80, 90, 90, 1100, 1 2 11, 1 2 10, 11 10, 1 2 11 10, 1 2 1110। রবি খুলনা স্যার সব 10 আজকে। দাম ধরেন 1300, এক দুই 13, এক দুই 1300, এক দুই 1350, 50, 1350, আপনার দাম পাওয়া লাগতেছে না। 1350, এক দুই 1400, 1400, এক দুই 1400, এক দুই 1400, রবি 50 স্যার। হ্যাঁ দাম ধরেন 1500, এক দুই 15, 1550, 16, 16 50, 1650, এক দুই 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 1650, সাইড। হ্যাঁ দাম ধরে 600 করে, করে ছয় করে, এক দুই ছয় করে, এক দুই সব কেন? ছয় করে, এক দুই করে, এক দুই করে। দাম কন কত? দাম কন, দাম কন কত? 5 30, 60, 60, 70, 70, 80, 80, 80, 80, 80, 90, 90, 90, 90, 590, এক দুই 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 590। আমজের দশানি ওটা 750, এক দুই 50, এক দুই 50, এক দুই 50, এক দুই দাম কন 700, এক দুই 700, এক দুই 700, এক দুই 700, 10 10 করে করে 730, 30, 37, এক দুই 30, 730, এক দুই 40, 50, 750, সাইদ চুলকাটি। হ্যাঁ 650, এক দুই 50, 60, 60, 6 60, 70, 80, 80, এক দুই 80, এক দুই 90, 90, 700, এক দুই 700, 10, 10, 700 করে করে, এক দুই 700 করে, এক দুই 700 করে, এক দুই 30, 30, 730, 40, 40, 740, এক দুই 740, এক দুই 740, সাইড।
বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করলাম এখানে ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে বাগেরহাট ফিশে। এটা হচ্ছে বারাকপুর পাইকারি মাছের আড়ত। এটা বাগেরহাট জেলায় 10টা আড়তের ভিতরে এটা 2 নম্বর আড়ত, সবচেয়ে বড় এটা। বন্ধুরা আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে এখান থেকে মাছ কিনে আপনাদের বিভিন্ন এলাকায় বিক্রি করতে পারবেন ইলিশ মাছ। বন্ধুরা তাহলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।